Good morning friends, আজ সকালে চলে এসেছি আর একটা স্পেশাল ট্রেনিং ভিডিও নিয়ে টিম ফিয়ারলেসের প্রতিটা মেম্বারের জন্য। আমরা নেটওয়ার্ক নাম শুনেই ভয় পেয়ে যাই, আমরা নেটওয়ার্ক নাম শুনেই ভয় পেয়ে যাই যে নেটওয়ার্ক খুব জটিল একটা কাজ, খুব টাফ একটা কাজ, নেটওয়ার্ক মার্কেটিং ইংলিশ নেম, তো ভয় পেয়ে যায় অনেকে। কিন্তু বন্ধুরা, আজকে আপনাদের জানাতে চলেছি যে পৃথিবীর যদি সবথেকে সহজতম কাজ হয় সেটা হচ্ছে নেটওয়ার্ক। তো আপনারাই বিচার করবেন এটা সহজতম কাজ নাকি জটিলতম কাজ। তো প্রথমে চলে আসছি আমাদের নেটওয়ার্ক মার্কেটিং বিজনেস। তো আর যে বিজনেস রয়েছে আমরা সেদিকে একটু নজর দিচ্ছি। ধরুন আপনি একটা দোকান করেছেন, সেখানে কয়েক লক্ষ টাকা ইনভেস্টমেন্ট, তারপর সেখানে সেল করতে হয় প্রতিদিন, যত বেশি সেল আপনার তত বেশি ইনকাম, এবং সময় দিতে হয় সকাল আটটা থেকে রাত্রি আটটা বা রাত্রি দশটা পর্যন্ত, বারো ঘন্টা বা তারও বেশি। অন্যান্য যে বিজনেস সেখানেও কিন্তু আপনাকে প্রচুর সময় দিতে হয়, প্রচুর পরিশ্রম করতে হয়। ধরুন আমি টিউশন, আমি যদি টিউশনের কথা বলি, এটাও এক ধরনের বিজনেস, যেখানে মানুষকে আমরা পরিষেবা দিচ্ছি টাকার বিনিময়ে, সেটাই কিন্তু বিজনেস। সেখানেও যত বেশি আপনি করতে পারবেন তত বেশি আপনার ইনকাম। আপনি যে কোনো পরিষেবা, আপনি একটা হোটেল খুলেছেন, প্রচুর লক্ষ লক্ষ টাকা খরচা করে একটা হোটেল খুলেছেন, সেখানেও মানুষকে পরিষেবা দিচ্ছেন। যত বেশি গ্রাহক, যত বেশি গ্রাহক আপনার হোটেলে থাকবে, খাবে, তত বেশি আপনার ইনকাম। আপনি একটা নতুন কোম্পানি তৈরি করেছেন কোটি কোটি টাকা দিয়ে, সেখানে প্রচুর ওয়ার্কার রেখেছেন, তো যত বেশি সেই কোম্পানির সেল বাড়বে প্রোডাক্টের, তত বেশি আপনার ইনকাম। তো এটা গেল ব্যবসা। এরপর দু নম্বরে চলে আসছি জব। আপনি পঁচিশ বছর পরিশ্রম করেছেন একটা চাকরি পাওয়ার জন্য, তারপর একটা চাকরি পেয়েছেন। এরপর আগামী ষাট বছর পর্যন্ত আপনাকে টেন টু ফাইভ, দশটা টু পাঁচটা আপনাকে প্রতিদিন চাকরি করতে হবে। সেজন্য নটা থেকে রেডি হয়ে বেরোতে হবে এবং পাঁচটার পর ছটা সাতটার সময় বাড়ি পৌঁছাবেন প্রতিদিন। কোনো ছুটি নেই, কোনো টাইম ফ্রিডম নেই, কোনো মানি ফ্রিডম নেই। সারা মাসে হয়তো একটা কি দুটো কি চারটা ছুটি পাবেন এবং ইনকাম সেটা কিন্তু ডিপেন্ড করবে আপনাকে যে কর্তৃপক্ষ চাকরি দিয়েছে তার ওপর, আপনার যোগ্যতার উপর কিন্তু ইনকাম করবে না। পরিশ্রম কিন্তু করে যেতে হবে প্রতিদিন ছ থেকে আট ঘন্টা। এটা হচ্ছে বর্তমানে আমরা যে সমস্ত জব করি বা বিজনেস করি। এরপর ধরুন কেউ কারো দোকানে কাজ করছে, কেউ রাজমিস্ত্রির কাজ করছে, কেউ রং মিস্ত্রির কাজ করছে, আরও বিভিন্ন কাজ, প্রচুর পরিশ্রম বন্ধুরা, প্রচুর পরিশ্রম। এরপর আমি যদি নেটওয়ার্ক মার্কেটিংয়ে চলে আসি, এরপর আপনারা বিচার করবেন কোন কাজটা সহজ কাজ। নেটওয়ার্ক মার্কেটিং একটা বিজনেস মডেল যেখানে এই সামান্য কাজ শিখে এবং সেই কাজটা প্রতি মাসে করে আমরা কিন্তু আনলিমিটেড ইনকাম করতে পারি। কোন কাজটা শিখে? এখানে কোম্পানি, বিভিন্ন কোম্পানি, যেমন আমি যদি কেভা ইন্ডাস্ট্রির কথা বলি, কেভা ইন্ডাস্ট্রির একটা ছোট্ট টার্গেট থাকে যেটা হচ্ছে চারশো বিজনেস পয়েন্ট। চারশো বিজনেস পয়েন্ট যদি আমি টাকাতে বলি তাহলে আটশো থেকে পনেরোশো টাকা। এই কাজটা আপনাকে মাসে, এই বিজনেসটা আপনাকে মাসে কোম্পানিকে দিতে হয়। তাহলে কত টাকা? আটশো থেকে পনেরোশো টাকা। আপনি ধরুন অন্য যে কোনো বিজনেসে ওইটুকু বিজনেস করে আপনার কি প্রফিট হবে? কিচ্ছু না, নাথিং, কুড়ি তিরিশ টাকা আসবে। কিন্তু কেভা ইন্ডাস্ট্রিতে আপনি যুক্ত হয়ে যদি ওইটুকু বিজনেস করতে শিখে যান, যেটা আমরা শেখাবো কিভাবে করতে হবে আমরা বলবো, যদি ওইটুকু বিজনেস আপনি কোম্পানিকে দিতে পারেন তাহলে কিন্তু আপনি এখান থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। আপনার টার্গেট কতটুকু? মাসে চারশো বিজনেস পয়েন্ট, মানে আটশো থেকে পনেরোশো টাকা। আটশো টাকাতেও হতে পারে, বিভিন্ন প্রোডাক্ট রয়েছে, এবং বারোশো টাকাতেও হতে পারে, পনেরোশো টাকাতেও হতে পারে। তো বন্ধুরা, কাজ কতটুকু? এই ছোট্ট। কে করতে পারবেন? সকলে। কে শেখাবো? আমরা। আমরা শেখাবো কিভাবে করতে হবে। তো বন্ধুরা, যদি মনে হয় যে আমি যে কোনো কাজ করতে করতে এই কাজটা করতে চাই, আপনি করতে পারবেন। তো আপনি যে কোনো কাজ করতে করতে এটা করতে পারবেন। এই ছোট্ট টার্গেটটুকু ফুলফিল করতে একটা মানুষের কতটা সময় লাগতে পারে? যদি কাজটা আপনাকে শিখিয়ে দেওয়া হয়, মিনিমাম একদিন থেকে দুদিন। তাহলে বন্ধুরা চিন্তা করুন, আমরা এমন প্রচুর কাজ করি যেখানে আনলিমিটেড সময় দিতে হয়, প্রচুর সময় দিতে হয়। আর নেটওয়ার্ক মার্কেটিং এমন একটা বিজনেস যেখানে আপনাকে কোনো সময় দিতে হয় না। সামান্যতম সারাদিনে যদি এক থেকে দু ঘন্টা বার করতে পারেন, আপনি এই টার্গেটটুকু ফুলফিল করতে পারবেন এবং প্রতিটা মানুষকে জানাতে পারবেন এমন একটা কাজ আমি জানি যে কাজটা করার জন্য কোনো স্পেশাল এফোর্ট দিতে হয় না, কোনো স্পেশাল স্কিল ডেভেলপ করতে হয় না, যে কাজটা আমরা জিরো থেকে স্টার্ট করতে পারি এবং এই ছোট্ট একটা টার্গেট ফুলফিল করে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনকাম করতে পারি। বন্ধুরা, আপনাকে কিভাবে বিজনেস করতে হবে আমরা শেখাবো, কিভাবে সেই বিজনেস ফুলফিল করতে হবে, কিভাবে টার্গেট ফুলফিল করতে হবে আমরা শেখাবো। এবং এখানে যদি আপনি যুক্ত হয়ে যান তাহলে মনে হবে এর থেকে সহজ কাজ পৃথিবীতে নেই। তাই যদি আপনি নিজের কাজে স্যাটিসফাইড নন, নিজের ইনকামে স্যাটিসফাইড নন, তাহলে এটা আপনি পার্ট টাইমে যুক্ত হতে পারেন। যে আমি সারাদিন তো একটা ঘন্টা দুটো ঘন্টা সময় ইজিলি বার করতে পারবো, সেই সময়টাতেই কাজটা করব। তো বন্ধুরা চিন্তা করুন, সামান্য একটা ছোট্ট টার্গেট, যে টার্গেটটা ফুলফিল করলেই আপনার আনলিমিটেড ইনকাম।
এরপর যারা এই কাজটা করতে চাইবে প্রত্যেককে জানানো যে আমার কাছে এমন একটা কাজ রয়েছে যেখানে এই ছোট্ট টার্গেটটা ফুলফিল করে আপনি আনলিমিটেড ইনকাম করতে পারবেন। ম্যাক্সিমাম মানুষ এই কাজটা করতে চাইবেন, যাকেই আপনি জানাবেন তাকে শুধু কাজটুকু শিখিয়ে দেওয়া, ব্যাস এটুকু। এবং সেই শেখানোতেও আমরা আপনাকে হেল্প করব যে কিভাবে আপনি কাজটা শেখাবেন, কারণ আমাদের ট্রেনিং সিস্টেম রয়েছে যেখানে অনলাইন অফলাইন দুটো জায়গাতেই ট্রেনিং দেওয়া হয়। আপনার কোনো চাপের কিচ্ছু নেই। তো বন্ধুরা ভাবুন, আপনাকে না করতে হচ্ছে লক্ষ লক্ষ টাকার দোকান, না করতে হচ্ছে প্রতিদিন লক্ষ লক্ষ টাকার সেল, না করতে হচ্ছে সারাদিনের হাড় ভাঙা খাটুনি, না করতে হচ্ছে আপনাকে দশটা টু পাঁচটা জব। আপনি সারাদিনে এক থেকে দু ঘন্টা বেরোবেন এবং সারা মাসের এই ছোট্ট টার্গেটটা ফুলফিল করবেন। এবং যে সমস্ত মানুষ এই কাজটা করতে চায় তাদেরকে ওই ছোট্ট কাজটুকু শিখিয়ে দেবেন আমাদের সাহায্য নিয়ে। এটুকুই নেটওয়ার্ক মার্কেটিং। এখানে মানুষকে জোর করে যুক্ত করতে হয় না, এখানে জোর করে সেল করতে হয় না, কারণ আমার টার্গেট ছোট্ট থাকে। এখানে জোর করে সেল করার কিচ্ছু থাকে না। মানুষকে শুধুমাত্র আমাদের প্রোডাক্টের গুণাগুণ সম্পর্কে জানালেই সেই সমস্যাগুলো বাড়িতে বাড়িতে রয়েছে বন্ধুরা। এবং আমাকে বেশি কিছু করতে হয় না, সামান্য ছোট্ট একটা টার্গেট ফুলফিল করতে হয়, যেটা আমি যে কোনো সাপ্লিমেন্ট নিয়ে, যে কোনো প্রোডাক্ট নিয়ে আমি করে নিতে পারি। সেরকম প্রচুর প্রোডাক্ট রয়েছে, সাড়ে ছশোর মতো প্রোডাক্ট রয়েছে আমাদের কেভা ইন্ডাস্ট্রির কাছে। তো বন্ধুরা ভীষণই সহজতম কাজ, আপনাকে কোনো পরিশ্রম ছাড়া আপনি এখানে সাকসেস পেতে পারেন। তাই যুক্ত হয়ে যান যে কোনো কাজ করতে করতে পার্ট টাইমে। আর যদি কেউ কেরিয়ার করতে চান, কিচ্ছু করেন না, তিনিও যুক্ত হয়ে যান, তিনিও welcome. যে কোনো হাউসওয়াইফ, যে কোনো রিটায়ার্ড পার্সন যার মনে হচ্ছে যে আমার আর একটু এক্সট্রা ইনকাম হলে ভালো হতো, তো বন্ধুরা যুক্ত হয়ে যান, কারণ নেটওয়ার্কের থেকে পাওয়ারফুল কিচ্ছু হয় না। পৃথিবীর সব থেকে পাওয়ারফুল মাধ্যম হচ্ছে নেটওয়ার্ক। তো যারা নেটওয়ার্কের বাইরে রয়েছেন তারা নেটওয়ার্কে খারাপ ভাবতে পারেন, কিন্তু যারা একবার নেটওয়ার্কে যুক্ত হয়ে গেছেন, টিম ফিয়ারলেসে যুক্ত হয়ে গেছেন, তাদের কাছে নেটওয়ার্কের মতো পবিত্র কাজ, ভালো কাজ আর কিচ্ছু হয় না। তাই আর দেরি নয়, আজই যুক্ত হয়ে যান নেটওয়ার্ক মার্কেটিংয়ে, কারণ এখানে আপনার হারানোর কিছু নেই, এখানে পাওয়ার জন্য অনেক কিছু রয়েছে। এই পৃথিবীকে আপনি জয় করতে পারেন, আপনার সমস্ত স্বপ্ন পূরণ করতে পারেন এবং ফ্যামিলির সমস্ত স্বপ্ন পূরণ করতে পারেন, যেটা কিন্তু অন্য কোনো ফিল্ডে আপনি পারবেন না। তার সাথে আপনি পাবেন সুন্দর একটা স্বাস্থ্য, কারণ এখানে আপনি আর একটা ট্রেনিং পাবেন কিভাবে প্রতিটা মানুষের হেলথ আপনি ভালো রাখতে পারবেন। তো আর দেরি নয়, আজই যুক্ত হয়ে যান পৃথিবীর এই সহজতম কাজে, যে কোনো কাজ করতে করতে বন্ধুরা।